মানুষের শরীরকে, মানুষের দেহকে, মানুষের জীবনকে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে। আমার ধারণা, অন্তত আধ্যাত্মিক জগতে আমি এমন কোনো আধ্যাত্মিক পুরুষকে দেখিনি যিনি শরীরকে অর্থাৎ দেহকে এত বেশি গুরুত্ব দিয়েছে, কিন্তু ঠাকুর দিয়েছে। তার কারণ, এক সাধু যখন ঠাকুরের কাছে এসেছিলেন, তিনি ঠাকুরকে বলছেন, ঠাকুর এই দেহটার কি দাম আছে, এই দেহ তো থাকবে না, আত্মজ্ঞান লাভ করাই তো মানব জীবনের উদ্দেশ্য, আপনি কি বলেন? তার উত্তরে ঠাকুর বলেছিলেন, ভারী চমৎকার কথা বলেছিলেন, যত ফিলোসফি কই এই শরীরটা বাদ দিয়েও কিছু নয়। সুতরাং এই শরীর, এই দেহ, এইটিকে ঠাকুর কিন্তু খুব পছন্দ করতেন এবং বাঁচো, বেড়ে ওঠো, জীবনকে যাপন করো, এটা ঠাকুরের খুব ইচ্ছা ছিল। এবং ঠাকুরের একটা ফেভারিট কথা ছিল, আপনারা সবাই জানেন, মরো না মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। তো একজন বলেছিল যে মৃত্যু তো ধ্রুব, মৃত্যুকে অবলুপ্ত করা যায় নাকি? তার উত্তরে ঠাকুর বলেছিলেন যে মৃত্যুকে ধ্রুব বলে ধরে নেওয়ার মধ্যে কোনো বাহাদুরি নেই। তাহলে আমাদের বাপ ঠাকুর দ্বারা অমৃতত্ব অমৃতত্ব বলে কেন চিৎকার করলেন? সুতরাং আমাদের নিঃসন্দেহে অমৃতত্বকে জয় করতে হবে। এবং তিনি তার পথও বলে দিয়েছেন, সেটি হচ্ছে স্মৃতিবাহী চেতনা। এই স্মৃতিবাহী চেতনা যদি আমরা ইয়ে করতে পারি, স্মৃতিবাহী চেতনা যদি লাভ করতে পারি, তাহলে সেটা কিন্তু এক ধরনের মানে মৃত্যুকে জয় করার সামিল হয়। সুতরাং মৃত্যুকে যে জয় করা যায়, এটা কিন্তু ঠাকুর আমাদের বলেছে এবং নাম করার কথা বলছে। আপনারা আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে 109 পাতায় পাবেন, 1941 সালের 22শে নভেম্বর ঠাকুর বলছেন, ভারী চমৎকার একটি কথা বলছেন, মানে রোগ ব্যাধি নিয়ে কথা হলো। আজকের এই করোনা পরিস্থিতিতে এই কথা শোনার প্রয়োজন আছে এবং সেই মোতাবেক কাজ করার প্রয়োজন আছে। সেটা হচ্ছে এই যে বলছেন ঠাকুর, যখন রোগ ব্যাধি সারানোর ব্যাপারে কথা হচ্ছে, ঠাকুর বলছেন যে আগে তো নাম করে অনেক রোগ ব্যাধি সারানো হয়েছে, কোন রকম ডাউটফুল মেন্টালিটি না নিয়ে, কোন রকম সার্কাস মেন্টালিটি না নিয়ে। আচ্ছা, আপনাদের আমি আগেই বলে রাখি, ঠাকুর কিন্তু তার কথায় অনেক ইংরেজি কথা ব্যবহার করতেন। আমি যে ইংরেজি কথাগুলি আপনাদের ব্যবহার করব সেগুলো কিন্তু ঠাকুরের বলা। আমি নিজের থেকে একজন প্রফেসর হিসেবে কোনো ইংরেজি কথা কিন্তু বলবো না, একেবারে ঠাকুর যা বলেছেন আমি সেটাই বলবো। ঠাকুর বলছেন কোন রকম ডাউটফুল মেন্টালিটি না নিয়ে, সার্কাস মেন্টালিটি না নিয়ে, অর্থাৎ সন্দেহ না করে, কোন রকম মানে অবিশ্বাস না করে যদি নাম করে যাওয়া যায়, মানে কি হবে না হবে, কি পাবো না পাবো এই আশাই নয়, যদি রোগীকে স্পর্শ করে নাম করা যায়, ঠাকুর বলছেন যে একটা effulging shower of vital force হয়। এর বাংলা হচ্ছে যে, মানে বলতে চাইছেন যে মানে ভাইটাল ফোর্স অর্থাৎ আমাদের প্রাণন শক্তির একটা প্রজ্বল বর্ষণ হয় এবং তাতে রোগ নিরাময় হয়, এটা ঠাকুর বলছেন। এবং এটাও বলছেন যে আর এতে করে কিউরেটিভ ফোর্স বেড়ে যায়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। তারপরেই ঠাকুর বলছেন যে এতে কোনো ইনফেকশন হয়েছে এমন কথা শোনা যায়নি, অবজার্ভ করে দেখতে হয়। সুতরাং আমি আপনাদের যে কথাটি বলতে চাইছি সেটি হচ্ছে এই যে যাদের করোনা হয়েছে বা যাদের করোনা হয়নি তাদের প্রত্যেককে আমি অনুরোধ করব যে ঠাকুরের সব নামটি মনে মনে উচ্চারণ করবেন। আর ঠাকুরের চেহারাটি, এই যে প্রতীতি মা বসে আছে তার পিছনে ঠাকুরের ছবিটিকে দেখতে পাচ্ছি, এই যে কোনো ঠাকুর, যে ঠাকুরের যে ছবি আপনার পছন্দ হয় সেই ছবিটিকে মনের আয়নায় দেখে যাবেন, দেখতে পাবেন যে কিউরেটিভ ফোর্স কিভাবে বেড়ে যায়। আমি একটা কথা আপনাদের বলতে চাই, মানুষ কিন্তু বড় অসহায়, সে বড় একাকী। আজকে নার্সিং হোম বা হাসপাতালে যান, পরপর রোগীর বেডে রোগী আছে, কে আছে আপনার সাথে? সুতরাং আপনাকে এমন একজনকে খুঁজতে হবে যে আপনার সব সময়ের সঙ্গী।
আপনি ভেবে দেখুন, আপনি যেখানেই যান না কেন আপনার সাথে মন যাবে, আপনার মন কিন্তু যাবে। সেই মনে যদি আপনি ঠাকুরকে সঙ্গী করে নিতে পারেন, সবাই আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু ঠাকুর যাবেন না। সুতরাং আপনার একটা সবসময়কার সঙ্গী দরকার। আমি তাই বলতে চাই, মানুষ বড় নিরুপায়, মানুষ বড় একাকী। একটা বাচ্চা ছেলে যেমন ওই মাকে জড়িয়ে ধরে থাকা ছাড়া বা বেশি করে জড়িয়ে ধরা ছাড়া উপায় নেই, সেরকমই আমাদেরও ঠাকুরকে ধরে আরো বেশি করে জড়িয়ে ধরা ছাড়া আর কোনো উপায় নেই। আর একটা কথা এই প্রসঙ্গে বলতে মনে হয় যে এই যে বলছিলাম যে মৃত্যুকে জয় করা যায়, যেটি ঠাকুর বলছেন, এটি একটা আশ্চর্য কথা। কিন্তু কি করে জয় করা যায়? ওই যে বললেন ঠাকুর যে স্মৃতিবাহী চেতনা যদি লাভ করা যায়, অর্থাৎ যেটাকে ঠাকুর বলছেন মৃত্যুভেদী চেতনা। অর্থাৎ আজকে আমি যদি জানতে পারি যে গত জন্ম আমার জন্ম হয়েছিল কুষ্টিয়ায়, এই হিরণময় ভাইয়ের বাড়ির কাছাকাছি আমার বাড়ি ছিল ধরা যাক, এবং আমার বাবার নাম ছিল এই, আমার মায়ের নাম ছিল এই, আমি এই বাড়ির ছেলে, আমার যদি সেটা সব মনে পড়ে যায়, এটাই তো স্মৃতিবাহী চেতনা। অর্থাৎ মৃত্যুর পরেও আমার পূর্বজন্মের কথা মনে পড়ছে, এবং এটা করা যায়। ঠাকুর বলছেন এটা অসম্ভব নয়। যে যাদেরকে আমরা জাতিস্বর বলি, সেই জাতিস্বর কাকে বলি? যারা পূর্বজন্মের কথা জানেন। তো ঠাকুর এই নিয়ে আলোচনা করছিলেন। তা ঠাকুরের বলছেন ঠাকুর গীতার কথা বলে যে বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্নহং বেদ সর্বাণি নতং ব্যর্থ পরন্তপ। মানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে দেখো অর্জুন, তোমার এবং আমার বহু জন্ম হয়েছে, কিন্তু তোমার সঙ্গে আমার তফাৎ হচ্ছে এই যে তুমি সেই সমস্ত জন্মের কথা ভুলে গেছো, কিন্তু আমার সব জন্মের কথা মনে আছে। এই কথা আলোচনা হচ্ছিল। তা ঠাকুর বলছেন, শুনেছি যে চেন্নাই, মানে এখন যেটা মানে চেন্নাই, আগে ছিল ম্যাড্রাস নাম, সেই ম্যাড্রাসে একটা ছেলে আছে যার 7 জন্মের কথা মনে আছে। তখন একজন ভক্ত বলছেন ঠাকুরকে, আচ্ছা ঠাকুর, কারো এক জন্মের কথা মনে আছে, কারো 7 জন্মের কথা মনে আছে, আর সব জন্মের কথা কার মনে আছে? তখন কিন্তু ঠাকুর হেসে ফেলেছেন। তার কারণ ভক্তের কাছে তিনি ধরা পড়ে যান।